Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। echor chingri বাঙালির অতি পছন্দের একটি খাবার, তবে একে অভিনব করে তুলতে আজ মমস কিচেন ল্যাবে তৈরি হলো চিংড়ি দিয়ে echor gobindo. চলুন দেখে নেওয়া যাক চিংড়ি দিয়ে এঁচোড় গোবিন্দর রেসিপি। প্রথমে 500 গ্রাম এঁচোড় সরু সরু করে কেটে নিতে হবে। আমরা এখানে পুষ্ট এঁচোড় নিয়েছি। দেখুন দানাগুলো কত পুষ্ট আর কোয়াগুলো বেশ পুরু। আপনারা যারা কচি এঁচোড় পছন্দ করেন তারা কচি এঁচোড় দিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। ভালো করে মাখিয়ে ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক রেখে দিতে হবে। এরপর 300 গ্রাম চিংড়ি মাছেও লবণ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেল গরম হলে সরু সরু করে কেটে রাখা আলু দিয়ে দিতে হবে। ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে ছেঁকে আলু একটা প্লেটে তুলে নিতে হবে। ওই তেলেই দিয়ে দিতে হবে লবণ মাখানো এঁচোড়। এঁচোড় নরম হওয়া অবধি ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে এসছে। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দিতে হবে। হলুদ প্রথমে দিলে পুড়ে যেতে পারে আর এঁচোড় কড়াইতে লেগে লেগে যেতে পারে, তাই পরে হলুদ দিয়ে একটু ভেজে নিলেই এঁচোড় ভাজা হয়ে যাবে। দেখুন এঁচোড় কীরকম নরম হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নিতে হবে। কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিতে হবে। তেল গরম হলে চিংড়ি মাছ দিয়ে দিতে হবে। ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিতে হবে। এবার একটা পরিষ্কার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলে 2 চামচ ঘি দিয়ে দিতে হবে।
এবার এতে জিরে, তেজপাতা আর লবঙ্গ ফোড়ন দিয়ে দিতে হবে। হালকা ভেজে গ্যাস বন্ধ করে দিয়ে দিতে হবে থেতো করে রাখা এলাচ আর দারচিনি আর সামান্য জয়িত্রী। ভালো করে ভেজে নিতে হবে। এরপর গ্যাস অন করে দিয়ে দিতে হবে কুচি করে কেটে রাখা পেঁয়াজ। হালকা নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে সামান্য লবণ। আবারও ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে পেঁয়াজের রং পরিবর্তন হয়ে গেছে। এবার এতে দিয়ে দিতে হবে 1 চামচ রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভেজে নিতে হবে। এরপর 1 চামচ আদা বাটা দিয়ে আবারও ভালো করে কষে নিতে হবে। এবার দিতে হবে 2 চামচ গোবিন্দভোগ চাল, একটু ভেজে নিতে হবে। এবার একে একে টমেটো কুচি, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, কাশ্মীরি লঙ্কা বাটা, স্বাদ মতন চিনি আর সামান্য গরম জল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতন গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। লোহার কড়াইতে এঁচোড় রান্না করলে কালো হয়ে যেতে পারে, তাই অন্য একটা কড়াইতে শিফট করে নেওয়া হলো। ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা এঁচোড় দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। এতে তরকারিতে খুব সুন্দর ফ্লেভার হয়। এরপর ঢাকনা চাপা দিয়ে এঁচোড় মজতে দিতে হবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনা তুললে যখন দেখবেন চাল সিদ্ধ হয়ে গেছে, তরকারি প্রায় মজে এসেছে, এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ। ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে তরকারি মজতে দিতে হবে। তরকারি মজেই এসেছে। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। সব শেষে কিছুটা শাহি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে ভালো করে মিশিয়ে গ্যাস বন্ধ করে মিনিট পাঁচেক ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে।
মিনিট পাঁচেক পর ঢাকনা তুললেই তৈরি হয়ে গেল চিংড়ি দিয়ে echor gobindo. দেখুন, গোবিন্দভোগ চাল, এঁচোড়, আলু, চিংড়ি মাছ সব কি সুন্দর মিশে গেছে। তরকারি কতটা ঘন ঘন হয়েছে। এঁচোড়, আলু সব গোটা গোটা আছে, সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ভেঙে চুরে যায়নি। এবার একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিন। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই সুস্বাদু পদটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।